আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, চলুন আজকে দেখে নেই রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে আঠারোই নভেম্বর দুই হাজার বাইশ রোজ শুক্রবার। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো সময় এই টাকার রেট পরিবর্তন হতে পারে। আজকে CBL MONEY TRANSFER এবং City Remit তারা এক রিঙ্গিতের বিনিময়ে তেইশ টাকা চল্লিশ পয়সা, কোনো চার্জ নেই, সাথে দুই আড়াই পার্সেন্ট বোনাস। এবং Western Union তারা দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে তেইশ টাকা তেইশ পয়সা, তাদের ছিল গতকালকে তেইশ টাকা বাহান্ন পয়সা। এবার আসুন দেখে নিই Merchantrade money transfer mobile apps, তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা তিরিশ পয়সা, চার্জ প্রযোজ্য। গতকালকে তাদের ছিল তেইশ টাকা উনত্রিশ পয়সা। এবার আসি Instapay মোবাইল অ্যাপস, তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা তিরিশ পয়সা, চার্জ প্রযোজ্য। আপনাদের সুবিধার্থে আরও একটি নিয়ে এসেছি Ria money transfer. তো Ria মানি ট্রান্সফারে আজকে তারা দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে তেইশ টাকা চল্লিশ পয়সা, চার্জ প্রযোজ্য, সাথে আড়াই পার্সেন্ট বোনাস। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনি যদি Sohoj business অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়াতে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে চান কমিশনে, তাহলে এখনই আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।